দর্শক, আপনারা অনেক দোকানই দেখেছেন, কিন্তু কখনো কি এমন দোকান দেখেছেন বাংলাদেশে ওয়ান অ্যান্ড অনলি, আনাচে কানাচে কোথাও ঘুরে এমন দোকানের সন্ধান পাবেন না, যেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো চলুন, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সর্বপ্রথমে দোকানের নামটি আপনাদের দেখায়, আসুন। দেখতেই পারছেন সিড়ির নিচে বিড়ির দোকান, অসম্ভব সুন্দর একটি নাম, যেটা বাংলাদেশের মনে হয় আর কোথাও নাই। তো এই দোকানের নাম সিড়ির নিচে বিড়ির দোকান কেনই বা রাখা হলো এবং কী জন্য রাখলো, আমরা সেই সব বিষয়ে জানতে চাইবো আমাদের ব্যবসায়ী ভাইয়ের কাছে। জানতে চাইবো এই দোকানের নামটি রাখার কারণ এবং এই দোকানে কি কি বিক্রি হয়, কি কি পাওয়া যায়, সেই সকল বিষয়ে জানতে চাইবো। আসসালামু আলাইকুম। জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভাই, আপনি দোকানের নামটা রাখছেন সিড়ির নিচে বিড়ির দোকান, এই দোকানের নামটা রাখার কারণটা কি?
এই দোকানটার নাম রাখার কারণ হচ্ছে এটা হলো আনকমন একটা নাম। এটা সংসদে পাশ হয়েছে, এটা সংসদে পাশ হয়েছে এই নামটা।
জনগণ মানে এইখানে যত জনগণ আছে সবাই মিলে একটা ভোট বসায় পাশ করছে যে সিঁড়ির নিচে বিড়ির দোকান হবে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির নিচে বিড়ির দোকান।
তো এইখানে তো দোকানটা দেখতেছি, কিন্তু সিঁড়ি তো দেখতেছি না।
সিঁড়ি সিঁড়িটা আছে দেখেন, ওই সিঁড়ির নিচে আমার দোকান ছিল।
যেটা দেখতে পাচ্ছেন ওইখানে দোকান ছিল।
দুইটা টুকরা সুপারি দাও না।
তা আপনার দোকানে কি কি পাওয়া যায়?
আমার দোকানে পান সুপারি জর্দা সব কিছু পাওয়া যায়। আরে টুকরা করে দাও।
শুধু পান বিক্রি করেন?
হ্যাঁ, পান
কত রকমের পান বিক্রি করেন?
পান মিষ্টি পান আপনার তিরিশ টাকা পর্যন্ত আমি বিক্রি করি, সর্বনিম্ন পাঁচ টাকা,
আর সর্বনিম্ন? সর্বনিম্ন পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে ত্রিশ টাকা।
তিরিশ টাকা।
তো এই সাভারের মধ্যে আপনার পানের জনপ্রিয়তা কিন্তু সবার উপরে, আমরা জানতে পারছি। যদি দর্শকের কাছে চলে যায়, দেখতেই পারছেন দোকানের সামনে কিন্তু প্রচুর দর্শকের ভিড়, সবাই কিন্তু এই পান খাওয়ার জন্য চলে আসছে। তো দর্শকের কাছে জানতে চাইবো যে এই দোকানের পান কেমন হয় এবং খেতে কেমন সুস্বাদু। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি পান খাওয়ার জন্য আসছেন এই দোকানে?
ওয়ালাইকুম আসসালাম। জি হ্যাঁ।
আপনি কি রেগুলার আসেন এই দোকানে?
হ্যাঁ, আমি রেগুলারই আসি।
আপনি পানের টেস্ট আছে আলাদা না?
হ্যাঁ হ্যাঁ, আলাদা টেস্ট আছে।
তো কেউ যদি আসতে চায় এই দোকানে, তাহলে পর আপনি কি বলবেন তাদেরকে? তারা কি আসবে পান খাওয়ার জন্য?
অবশ্যই আসবে।
অবশ্যই আসবে, একবার হলে ওই পান খাওয়া দরকার।
জি।
দর্শক, যদি এই দোকানে আসতে চান তাহলে পরে আসবেন কোথায়, কিভাবে আসবেন? ভাই, আপনার দোকানের ঠিকানাটা একটু বললেন।
আমার দোকানের ঠিকানা হলো শ্যামপুর রোড, হেমায়তপুর, বাগবাড়ি, সাভার।